নিখিলে স্প্যারিসে সে মই ডুলে ঢাকাতে নেই তারা আজ কোনো খবরে গ্র্যান্ডের গিটার ইসি গোয়া নিশি যে সুজা ঘুমিয়ে আছে যে আজ কবরে কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রামারায় কমনটা দুঃখছে দুরন্ত ক্যান্সারে জীবন করেনি তাকে ক্ষমা হয় কাফি হাউসেជា আডাটা আ জারিনি কোথায় হারিয়ে গেল সোনালী বিকেল গুলো সেই আ সুজাতাই আজ শুধু সবচেয়ে সুখী আছে শুনেছি তোলাগ প্রতি সামিতা আর জহরতে আগা গোরা মোরাশে সে বাড়ি গাড়ি কিছু দামি আট কলেজের ছেলে নিখিলে সেনাল বিজ্ঞাপনের ছবি আঁকিত আর চোখে ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা হয়ে যিশু যাটা বসে শুধু থাকতো কফি হাউসের সেই আড্ডাটা আজারে নেই কোথায় হারিয়ে গেল সোনা বিকেলে গুলো সে আজারে নেই একটা টেবিলে সেই তিন চার ঘন্টা চার মেনার ঠোঁটে জ্বলত কখনো বিষ্ণু দে কখনো জামিনি রায় এই নিয়ে তোর কটা চলত প্রচর বৃষ্টিতে যেখানেই যে থাকুক কাজ সেরে ঠিক এসে চারটেতে শুরু করে জমিয়ে আড্ডা মেরে সাড়ে আড্ডা কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সে আজ কবি কবি চেহারা কাঁধেতে ঝুলানো ব্যাগ পুছে যাবে অমলের নামেটা একটা কবিতা তারে হল না কোথাও ছাপা পেলো না সে প্রতিভারে দামেটা অফিসের সুসালি অ্যাম নাটুকে নাটকে রমারয় অভিনয় করে তো কাগজের রিপোর্টার মহিদুল হেসে রোজ কি লেখেছে তাই শুধু করতো কফি হাউসে সে আড্ডাটা জারেনে তাজারিনে ভাই হারিয়ে গেল সোনালি বিকেলে গুল সে আজারে নে যে সাত জনে নে আজ টেবিলটা তবু আছে শাপটা পেয়ালা আজ খালি নেই দেখি সে বাগানে আজ এসেছি নতুন কুড়ি শুধু সেদিনের রে মালিনে কত স্বপ্নের রোদ ওঠেই কফি হাউসে কত স্বপ্নে মেঘে ঢেকে যায় কতজন এলো গেল গেলো আসবে শুধু থেকে যায় ক্যাফে হাউসে সে আরdataTable আ জারেনি আ জারেনি কোথায় হারিয়ে গেলো সোনালী বিকেল গুলো সেই লা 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 হারিয়ে গেল সোনালি বিকেলে গুলো সে অনেক